মেন চোর তো আমি।
মেঘার নখ দেখছিস এইখান থেকে তুই জানিস আমি এটা কি শাড়ি পরেছি?
টাকাটাও নাই।
Pure silk.
জন্য লাঠি নিয়ে আসছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? প্রথমে ইন্ট্রোডাকশন, আমি তোমাদের সকলের প্রিয় দোয়েল। আজকে বিজয়া মানে দশমী, সকলকে জানাই শুভ বিজয়ের প্রীতি ও শুভেচ্ছা। পুজো সবার নিশ্চয়ই ভালো কেটেছে, আমারও খুব ভালো কেটেছে। আশা করছি পুজোর পরের দিনগুলো সবার খুব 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 ভালো কাটবে।
তারপর আমি চলে যাচ্ছিলাম আমাদের সাহেব কাছারি হাটখোলাতে একটা খুব সুন্দর পুজো হয় সেখানে। আর তোমাদেরকে বলে দিই, আজকের আমার পুরো আউটফিটটা কিন্তু আমি মিশো থেকে কভার করেছি, মানে কিনেছি আর কি। আর দেখো গিয়ে দেখি প্যান্ডেলে এখন সিঁদুর খেলা চলছে। আর গিয়ে দেখি ছোট্ট একটা পুচকে বনু কি সুন্দর শাড়ি পরেছে। ওকে আমি চিনি যদিও, ও আমাদের পাড়ারই। কি মিষ্টি করে নাচছে, আবার কি মিষ্টিটাই না লাগছে ওকে দেখতে। আমিও ছোটোবেলায় এরকম শাড়ি কিনতাম, পুজোর সময় বলতাম যে আমি এরকম অষ্টমীর অঞ্জলি দেবো পরে। যাই হোক, তারপরে বন্ধুরা মিলে সোজা চলে যাচ্ছিলাম প্রগতি সংঘে, কারণ আজকে সব ক্লাবের বিসর্জন হয়ে গেলেও প্রগতি সংঘের বিসর্জন হয় না, কজ ওরা কার্নিভেলে অ্যাটেন্ড করে। আর এখানে গিয়ে খুব সুন্দর করে ছবি টবি তুলছিলাম, তুলে তুলে এবার আমরা বেরোচ্ছিলাম যে পূর্বালিদের সাথে দেখা করতে যাবো জন্য।
ভাই পূজা শেষ ভাই, আবার যে যার কাজে ভাই, আবার একটা বছর পর 5টা দিন আমরা আবার সবাই একসাথে হবো। সবার ছুটি শেষ, সবার আবার কাজে ফেরা। যদিও এরপরে আর এক মা আসছে তাও।
সত্যি কিভাবে 5টা দিন কেটে যায় বোঝাই যায় না। এই 5টা দিন না মনে থাকে বার, না মনে থাকে টাইম, না কিছু, শুধু আড্ডা, ঘোরাঘুরি, বাইরে খাওয়া দাওয়া, বন্ধুবান্ধব, ফ্যামিলি সবার সাথে এনজয় করা। তারপরে চলে গেছিলাম মল্লিকার বাড়ির সামনে। আর এখানে গিয়ে দেখো অমিতের অবস্থা, মানে অমিত এখন মেঘাকে পেটাবে।
কেন লিখবি ওটা? কি জন্য মারছে?
কে খায়নি ম্যাগি?
তুই কেন সাদা শাড়ি লাল পাড় কিনিসনি?
আমার টাকা নাই।
রামদার টাকা নাই।
আমি এটা কি শাড়ি পরেছি? Pure silk.
তোকে সকালে আমি কি বললাম? তুই বললি বাবা গ্রামে।
তারপরে আমরা সবাই এক জায়গায় হলাম। আর এখানে দেখো, এখানেও চলছে কিন্তু গন্ডগোল।
চুরি করেছে।
ছি অমিত, তুই চুরি করলি শেষে। কি কর অমিত, দেখি দেখি তোর ঠোঁটটা দেখি।
আমার ফোন লুকিয়ে রেখে দিয়েছে।
আমি অ্যান্ড্রয়েড ইউজ করি। কি রে, তোর বাইকের চাবি কই?
নিয়ে গেল না তো?
মেঘার ফোন হারিয়ে গিয়েছে ছবি তুলতে এসে।
ব্যাগটা নিয়ে আয়।
আরে দাঁড়া, রাজাকে ফোন কর।
বের কর, বের কর, দেখি। আচ্ছা, এক্সট্রা ফোন বের কর দেখি।
নিয়ে আয়, যা একটু করে দৌড় মেরে নিয়ে আয়।
যদি থাকে কি দিবি বল? যদি ভদ্র মতো চাপ ভালো চাস ভাই বছর ঘন্টার দিন গাড়ির চাবি দে,
আমি কিছু করি না, আমার ফোন আমি পাচ্ছি না।
তুই যা
আমার গাড়ির চাবি দে,
তুই আমার, ওই আমার ফোন।
না, ব্যাগটা নিয়ে আয় না।
আমার গাড়ির চাবি দে। মেন চোর তো আমি।
ওই ওই মল্লিকার বাড়ির আয়নাটার
বাইকের চাবি কই?
এদিকে
মেঘার নখ দেখছিস, এইখান থেকে ফেটে নিয়েছে মিডিল থেকে।
নেল এক্সটেনশনটা না?
তারপরে ওখানে দাপাদাপি করে আমরা সবাই মিলে যে যার বন্ধুদের বাইক করে চললাম ঘুরতে। এদিকে আকাশের অবস্থা কিন্তু খুব খারাপ। হ্যাঁ, আমরা তাও বেরোলাম, মানে যে যার বাড়িতেই নামবো, তাও বললাম চল এক পাক ঘুরে আমাদের সবাইকে বাড়িতে দিয়ে আয়। আর মেঘা গেছে ফেসে, কারণ মেঘার বাড়ির ওখানেই আমরা ছিলাম, মেঘাকে তাও আমরা তুলে নিয়ে এসেছি। আর তারপরে দেখতেই পাচ্ছ মেঘের অবস্থা কতটা খারাপ, কতটা খারাপ মেঘের অবস্থা। তাও আমরা বেরিয়েছি, মানে আমরা এরকমই পাজি যাকে বলে বদমাশ আমরা। আর যাবার সময় থানামোড় হয়ে গিয়েছিলাম, তখন দেখতে পেলাম যে সব সেট আপ চলছে, কিন্তু সব তিরপল দিয়ে ঢাকাঢাকি চলছে স্ক্রিন টিনগুলো।
আর হচ্ছে এরা।
আর এদিকে আমরা ফেসে গেছি কজ প্রচণ্ড জোরে বৃষ্টি নেমে গেছে, আমরা ভিজিনি, তাও আমরা দাঁড়িয়ে গেছি, মানে ভাগ্যিস অল্প বৃষ্টি পড়তেই আমরা দাঁড়িয়ে গেছিলাম, কিন্তু অল্প হতে হতে যখন ঝমঝম করে চলে এলো তখন শুধু একটাই কথা মনে হচ্ছিল, মেঘাকে ফাঁসাতে গিয়ে আমরাই ফেসে গেছি ভাই, কি জোরে বৃষ্টিটা এসছে।
বৃষ্টি না, এটা দুর্গা মায়ের চোখের জল ভাই। মা চলে যাচ্ছে আজকে বরের কাছে। আমাদের আর যেতে হবে না। সবজি কিন্তু আমাদেরকে ভিজতেই হলো। হ্যাঁ,
আর এদিকে রাস্তায় নামতেই দেখি প্রচুর জল জমে গেছে পুরো রাস্তায় বৃষ্টি হয়ে, কারণ বৃষ্টিটা এতটাই জোরে হয়েছে। আর হ্যাঁ, আমার গলাটা শুনতে একটু অদ্ভুত লাগতে পারে, কজ এত ঠান্ডা লাগিয়ে ফেলেছি এই পুজোর কটা দিনে, মানে তার ডোজগুলো এখন বেরোচ্ছে। আর বাড়িতে ফিরেই পাশের বাড়িতে আগে চলে গেলাম, সেখানে আমাদের উমার বিসর্জন পর্ব চলছে, বরণ পর্ব চলছে। আর সেখানেই গেলাম আর গিয়ে দেখি যে এই অবস্থা, একটা প্রসেশনে বেরোবে আমাদের বাড়ির পুজো। তো সেখানেই আমি গেছিলাম। দেখো সবাই কতটা আনন্দ করছে, আনন্দের সাথে উমাকে আমরা বিদায় জানাচ্ছি। বিদায় বলবো না, মায়ের আবার অপেক্ষার দিন গোনা শুরু। কি সুন্দরটাই না লাগছে, সিঁদুর ভরা মুখ মায়ের। আর আমাদের পাড়ার পুজোতে এত হারে ফটকা ফাটায় না আপনারা ভাবতে পারবেন না, 3 বস্তা শুধু ফটকা ফাটানো হয়, তারও বেশি, গুনে শেষ করতে পারবো না আমরা।
সব ভালো লাগে, মা চলে যাওয়ার এই সময়টা আর হয়তো আমাদের কারোরই ভালো লাগে না। বড়োদেরকে প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা। আবারও আমরা পুরনো লাইফে ফিরে আসছি। মা চলে যায়নি, মা আবারও অপেক্ষার দিন গোনার জন্য আমাদেরকে সময় করে দিল। আসছে বছর আবার হবে। আজকের মতন টাটা।